লাস্ট পর্যন্ত সিদ্ধান্ত নিলাম যে আমরা প্রয়াগ যাচ্ছি। এখন 4:10 বাজছে, আমরা এখন বেরিয়ে গেলাম টোটোতে। পরশু দিন ফিরবো। আজকে 13 তারিখ, ট্রেন আছে 12টার সময়, 12টা 10 নাগাদ। প্রয়াগে 11:30টার সময় পৌঁছাবো আশা করছি, দেখা যাক। হ্যাঁ, এখন বাইপাস যাচ্ছি, বাইপাস থেকে বর্ধমানের ট্রেন। বর্ধমানে যদি এরকম সেরকম হয় যে সাঁইথিয়া হয়ে বর্ধমান যেতে পারি, কিংবা ডিরেক্টলি বর্ধমানে বাসে যেতে পারি। হ্যাঁ, দেখি কি করবো। প্রচণ্ড ভিড় বাসে, সাঁইথিয়া যাচ্ছে এখন। হ্যাঁ, বর্ধমান যাওয়ার কোনো গাড়ি এখন নেই, প্রচণ্ড ভিড়। বাসটার নামটা কি জানো?
শ্রীগুরু।
হ্যাঁ, শ্রীগুরু, এই শ্রীগুরু দাদা আছি।
শ্রীগুরু।
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি কুম্ভের মেলায়। হ্যাঁ, 12টায় ট্রেন আছে, তাই সাঁইথিয়া ধরে ট্রেন ধরে 6টা 11টার ট্রেন ধরে বেরিয়ে যাবো।
আসে।
আমরা এখন টোটোতে করে যাচ্ছি। 5টা 55-তে আমাদেরকে সাঁইথিয়াতে বাসে নামিয়েছে। তারপর নদীটা পেরোচ্ছে এখন। সামনে অন্ধকার হয়ে গেছে, তাই নদীটা দেখা যাচ্ছে না। নদীটা পেরিয়ে হচ্ছে গিয়ে স্টেশন সাঁইথিয়া। হ্যাঁ, 6টা 11-তে ট্রেন আছে।
টিকিট তো মনে হয় কাটবেন, তাই তো?
হ্যাঁ,
ওপারে গিয়ে একজন দাঁড়াবেন, একজন টিকিট কেটে নিয়ে আসবেন। এইদিকে নো এন্ট্রি আছে।
আচ্ছা, সাঁইথিয়া স্টেশনে 6টা 11টাতে ট্রেন বর্ধমানের জন্য। টিকিট কাটতে এসেছি, দারুণ লাগছে। লাস্ট পর্যন্ত আমরা সমস্ত টিকিট পেয়ে গেছি। এবার সাঁইথিয়া থেকে বর্ধমানের টিকিটটা কেটে নিই, দেখা যাক কী হয়। তখন কিন্তু একটা খুব সুন্দর প্ল্যান দিয়েছিল। আমরা যদি বর্ধমান নিয়ে বাসে যাওয়ার কথা চিন্তা করতাম, বর্ধমানের প্রথম ব্যাপার হচ্ছে কি Kandi থেকে বর্ধমানের গাড়ি তখন পেতাম না, বাস। আর সাঁইথিয়াতে এসে একদম ঠিক টাইমে যেন মা সমস্ত ব্যবস্থা করে রেখেছিল। হ্যাঁ, বাসটা জাস্ট কুলিতে দাঁড়ালাম, বাসটা দাঁড়িয়েছিল, 5টা 55-তে নামিয়ে দিল, টিকিট করতে অসুবিধা হলো না। Har Har Mohadev, সব মহাদেবের ইচ্ছে, মায়ের ইচ্ছে। দেখা যাক বর্ধমানে গিয়ে ট্রেনটা পেয়ে গেলে আর কোনো টেনশন নেই, আমরা প্রয়াগে কুম্ভ মেলার জন্য পৌঁছে যাব। স্টেশন চারে দেবে, চারে নামছি। চাঁদ উঠে আছে, চাঁদ কেন আসে না আমার ঘরে, কত কত গান চাঁদের উপরে আছে। চাঁদ ছুপা বাদল মে, কত কিছু। যাই হোক, টিকিট কাটা হয়ে গেল। অনেক বড় হয়ে যাবে তাই অল্প অল্প ভিডিও বানাচ্ছি। 6:15 নাগাদ ট্রেনটা পেয়ে গেছিলাম, সাঁইথিয়া বর্ধমান লোকাল। কারণ আমরা বর্ধমান যাচ্ছি, ততটা ভিড় নেই। একদম লাস্ট কামরা, যে লেডিসের আগের কামরাতে আমরা বসেছি, জায়গাও পেয়ে গেছি। 8:14 মতো বাজছে, আমরা বর্ধমান স্টেশনে এবার নামবো। হ্যাঁ, ট্রেন এসে এখন এখানে দাঁড়ালো। একটা কথা বলে রাখি, সাঁইথিয়াতে 8টা লাস্ট ট্রেন বর্ধমান আসার 6:15, ঠিক আছে। আর ওই সময় কিন্তু বর্ধমান যাওয়ার কোনো ট্রেন পাওয়া যাবে না। সুতরাং Kandi থেকে বর্ধমান যেতে গেলে এ একটা অল্টারনেট হবে। সাঁইথিয়া থেকে Kandi কিন্তু বেশ কিছু বাস আছে যেটাতে আসা যেতে পারে। এবার বর্ধমান স্টেশনে নামবো, দাঁড়ালো। 7 নম্বর প্ল্যাটফর্মে আমরা নামলাম। তবে কেমন লাগলো
দারুণ,
আইডিয়াটা, কেমন বাবন দিয়েছে বলো? হ্যাঁ, না হলে আজকে হতো না।
ভাই খুব ভালো আমাদেরকে আইডিয়া দিয়েছে, তা নাহলে কিন্তু আমরা রাত্রে ট্রেনটা পেতাম না, নাহলে আমরা রাত্রে ট্রেনটা পেতাম না, কারণ কুলিতে এসে তো কোনো বাসই নাই।
হ্যাঁ হ্যাঁ,
তো অবভিয়াসলি বাবনের কথা শুনে যে সাঁইথিয়া এসে সাঁইথিয়া থেকে যে আমরা বর্ধমানে ট্রেনে করে চলে এলাম, এটা খুব ভালো ব্যাপার। এর জন্য মা জোগাড় করে দিয়েছে আর বাবনকে দিয়ে বলিয়েছে যে তোমরা এই সেকেন্ড অপশনটা নিতে পারো।
এগুলো সব যেন মা জোগাড় করে রেখেছে বলো। হ্যাঁ, বাবনকে দিয়ে। হ্যাঁ, এবং কুলিতে গিয়ে কিন্তু বাসটা দাঁড়িয়েছিল সাঁইথিয়ার, মনে হলো যেন।
দাঁড়িয়েও ছিল আমাদের জন্য, কারণ তার আগের বাসটাও ছিল না আর এর পরেও বাস নাই।
হ্যাঁ ঠিক।
প্রতীক্ষারত অবস্থায় এখন বসে আছি। সেই রাত্রি 12টা 10-এ ট্রেন। ট্রেনটার নামটা কি জানো? অল শিয়ালদা SF। আসারটা এবং যাওয়াটা দুটোই। আসারটা আবার 1টা 55-তে ট্রেন। ওটা খুব সুন্দর সময় পায়, সারাদিন দেখো, Prayagraj ঘোরো, স্নান টান করে এসো, তারপরে আবার কুম্ভতে স্নান, মেলাতে স্নান করে নাও গঙ্গাতে।
এর কোনো শেষ নাই,
হ্যাঁ, তা তো অবশ্যই।
এটার কোনো শেষ নাই যে না এটাকে।
সেই জন্যে আমরা এখানে চলে এসেছি। আমার জামাই মেয়েও আসার কথা ছিল, কিন্তু মেয়ে বললো, যা বাবা বললো যে এত ভিড়, ছেলে নিয়ে আসবি তো আসতে হবে না, ওরা চারজনা মিলে আসছে। কিন্তু এখন তো আমার বড় নাতি হয়ে গেছে, আমার নাতি তো এবার 12 ক্লাস পড়ছে, আমার যে অসুবিধা ছিল না নিয়ে আসতে, বলে বারণ করলে দিয়ে এখন আবার এত টিকিট পাওয়া যাবে না মা।
এখনও ট্রেন আসেনি, যদিও এখন ট্রেনের সময় হয়নি। একজনের সঙ্গে পরিচয় হলো, উনি 35 বছর ধরে মোটামুটি জয়পুরে থাকেন, এখন গৌড়ীয় মঠে নবদ্বীপে দীক্ষিত হয়েছেন। হ্যাঁ, ওনাদের এর পরের ট্রেনটা 12টা 31-এর ট্রেন, আমরা তার আগেরটাই চলে যাব। উদ্দেশ্য প্রয়াগ যাওয়া। কি সুন্দর একটা সার্কেল করে, কেন করেছে জানি না, এর ডিজাইন কিসের জন্য জানি না, কিন্তু বেশ ভালো লাগছে গোল সার্কেল। আর একটু পরেই 12টা বেজে গেছে, আর মাত্র 10 মিনিট, 10 মিনিট পরেই ট্রেনটা আসবে। ট্রেন একটুখানি লেট করেছে, 10-15 মিনিট মতো লেট করেছে। এখন 12টা 23 বাজছে, ট্রেন ঢুকছে।
এখানে B1 দিচ্ছে,
B1, তাহলে ওই সামনে যাবো নাকি?
আমাদেরটা কোথায় দিলে?
জিজ্ঞাসা করুন আমাদের কত জানো? ট্রেন ঢুকছে, এটা আমাদের ট্রেন 1 2 1।
987, এই ট্রেনটাতে আমরা যাব, আজমির এক্সপ্রেস। আমরা S6-এ পেয়েছি, তো S5-এ পেয়েছি না, S5-এ পেয়েছি। এখন যাচ্ছি অনেকটাই পিছনে, কুম্ভের উদ্দেশ্যে Prayagraj. সিট নম্বর কত? হ্যাঁ, 31। তাহলে ওইদিকে ওইদিকে ওইদিকে, এইদিকে রে বাবা।
আরে ওরা যাক তবে তো যাবো।
ও ঠিক আছে, তো আমরা পেয়ে গেছি। এটা 30 নম্বর সিট, 32 নম্বর আমাদের, এটা উপরেরটা S5। মোটামুটি পেয়ে গেছি। এবার শুয়ে পড়বো, কারণ এখানে থেকে আর ব্লগ করা সম্ভব নয়। সবাই মোটামুটি শুয়ে পড়েছে। জাস্ট আমি একদম তিনতলাতে আছি, আর দোতলায় সামনের রাস্তাটাতে। খাওয়া দাওয়া মোটামুটি ট্রেনের মধ্যে করে নিয়েছিলাম। ওকে, কালকে সকালবেলা আবার দেখা হবে। 30 25 25-30 নাগাদ ট্রেনটা ছেড়েছে, মানে 14 তারিখ হয়ে গেল, 14/1/2025 কুম্ভের মেলায় আমরা যাব। এখন 6টা 12, গয়া স্টেশনে নেমেছি। সকাল হয়ে গেছে, ট্রেন ছেড়ে দেবে। এটা আমাদের ট্রেন, কনস্ট্রাকশন চলছে, কুয়াশাতে ভর্তি গয়া স্টেশন। 6টা 12, এখন হয়তো 13-14 হয়ে গেছে। ইধর সির্ফ হিন্দি চলতা হ্যায়। ঠান্ডা অতটা লাগছে না, আমরা যতটা ভেবেছিলাম প্রচণ্ড ঠান্ডা হবে। কারণ সকালবেলা 9টার কাছাকাছি বাজতে চললো। আমরা হালকা করে টিফিন করে নিচ্ছি, যেটা আমাদের কাছে ছিল, লুচি ভাজা। রাত্রিবেলাতে কিছু খেয়েছিলাম, এখন কিছু খাওয়া হচ্ছে না। শরীর আপাতত ঠিকই আছে।
এখন 9:23 বাজছে সকাল, চারিদিকে এখনো কুয়াশা। আমরা এখন নেমেছি দীনদয়াল উপাধ্যায় জাংশনে। এর পরেরটাই হচ্ছে গিয়ে Prayagraj স্টেশন। হ্যাঁ, মাঝে অনেক গ্যালোপিন আছে, মোটামুটি রাইট টাইমে চলছে ট্রেন।
गरम गरम 20 में 4 गो गरम गरम आलू पकौड़ा, आलू पकौड़ा गर्मा गर्म भी एकदम गरम गरम नाश्ता आ गया, एकदम भाई पेपर आ गया आपको सब साबुन, गरम गरम नाश्ता, पेपर सब साबुन, हाँ गरम गरम पेपर ले, पेपर आ गया, आलू पकौड़ा, आलू पकौड़ा भैया।
দীনদয়াল উপাধ্যায় স্টেশনে এখন দাঁড়িয়ে আছে জাংশনে, আর আমরা S5-এ। আর মাত্র দুটো স্টেশন, দুটো স্টেশন মানে গ্যালোপিন। Prayagraj ঢুকছি। Prayagraj স্টেশন ঢুকছি এবার। ওই বিশাল গঙ্গা, ফাঁকে ফাঁকে এগুলো চলে আসায় একটু অসুবিধা হচ্ছে, কিন্তু তাও দেখা যাচ্ছে কুয়াশাতে ভর্তি, দু একটা মাঝে মাঝে নৌকা, পূর্ণ বিশাল সুব্যবস্থা, চারিদিকে ঝাঁক ঝাঁক। হ্যাঁ, 12:40 নাগাদ ট্রেনটা থামলো Prayagraj স্টেশনে, কিন্তু এত ভিড় যে যাচ্ছে না। শুরু করেছি, নামবো, এত ভিড় যেটা ভাবা যায় না। আরে চলুন, বিশাল ভিড়। আরে ইতনা ভিড়। Prayagraj স্টেশন এটা গিজ গিজ করছে। লাস্ট পর্যন্ত নামতে পারলাম। এটা Prayagraj স্টেশন। ধরো একটু প্রণাম করে নি গো দেবভূমি। মা, হ্যাঁ, 1:55, মানে আমি একটাই ধরলাম ট্রেন। আমার ঠিক 12 ঘন্টা পরে আমাদেরকে এখানেই আসতে হবে। তো এখানে এক যাত্রী যে গঙ্গা স্নান করেছে তার কাছে জিজ্ঞাসা করলাম কি করে যাওয়া যায়, তো বললো পায়ে হেঁটে যেতে মোটামুটি 6 ঘন্টা মতো লাগবে। আচ্ছা, এখন কটা বাজছে গো? 1টা বেজে গেছে। খুব সুন্দর লাগছে যে আমরা Prayagraj এ পৌঁছাতে পেরেছি। কুম্ভ মেলায় শাহী স্নান করব ত্রিবেণী সঙ্গমে। কি কি নদী বসেছে না? গঙ্গা, যমুনা, সরস্বতী। গঙ্গা, যমুনা, সরস্বতীর সঙ্গমস্থল।
তাকে দেওয়া যাবে।
খুব সুন্দর লাগছে এখন স্টেশনে।
ঠিক খুব আনন্দ হচ্ছে, মানে সঙ্গম যেতে হবে।
সঙ্গম যেতে হবে, তাই তো? কোন দিকে যেন বললো?
আমরা সোজা যাবো, দিয়ে বাঁ দিকে নামবো, দিয়ে বাইক।
হ্যাঁ, আরে এই এত সুন্দরভাবে, চলো চলো চলো, এত সুন্দরভাবে স্টেশন সাজানো। Prayagraj দেবভূমি এখান থেকেই শুরু। হ্যাঁ, এই যে আবহাওয়া এতটাই মনোরম, মনে হচ্ছে পা দেওয়ার সঙ্গে সঙ্গে যেন মন সব চনমনে হয়ে গেছে। উফ, কি অপূর্ব এর আবহাওয়া। যদিও কুয়াশা মনে হচ্ছে, কিন্তু সেই কুয়াশার মধ্যে যেন একটা প্রচুর শান্তি। হালকা মনোরম, ঠিক মনে হচ্ছে যেন ঠান্ডাও সেরকম না। হ্যাঁ।
এর পরের অংশটা এর পরের ভিডিও থেকে দেব। Prayagraj এবং Prayagraj যাওয়া, Prayagraj এ কী করা, সমস্ত কিছুই আমরা এর পরের পর্বে আমরা ভিডিওটা উপস্থাপন করব। এখন আপাতত এই পর্যন্ত, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। পরের এপিসোডটা অবশ্যই দেখবেন। ধন্যবাদ।